live টা কেটে দিয়ে আবার আসলাম, তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন হও আর কমেন্টে একটু জানাও সব কিছু ঠিকঠাক আছে নাকি। কেউ যদি থাকো একটু কমেন্টে জানাও। এই তো অমিত এসছে, like done, thank you thank you Amit. এবার ঠিক আছে নাকি একটু বলো, এবার ঠিক আছে কিনা একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে কিনা। না গো, ওয়াইফাই প্রবলেম হচ্ছে, দেখি তো নেটে নেই। এইবার দেখো তো, ওয়াইফাই দিয়ে বন্ধ করে দিয়েছি, সব ঠিক আছে। বাপন ঘোষ বলছে এইবার মনে হয় ঠিক হবে, কারণ আমি ফোনের নেট দিয়ে এবার করছি। এইবার ঠিক আছে, ঠিক আছে, thank you. Bapan Ghosh বলছে সব ঠিক আছে, thank you so much. সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হও, তোমার সাথে গল্প করতে চলে এলাম আবার। লাভ you two সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাই কেমন আছো বলো, কি করছো বলো। সবাইকে গুড ইভিনিং। মনোজ খান, কেমন আছো বলো? খুব ভালো করেছো না, একটু গল্প করলে ভালো লাগে। হ্যাঁ, গল্প করলে ভালো লাগে তোমাদের সাথে, এর জন্য তো চলে এলাম। अब सुंदर है। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। कैसे हो বলো। হারান কুন্ডু কেমন আছো? আমার তরফ থেকেও ভালোবাসা অমিত, তোমাদের সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা। क्या हम मिल सकते हैं?
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অমিত, কেমন আছো বলো? যারা যারা আমার লাইভটা দেখছো সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও। ডবল ট্যাপ করো স্ক্রিনের ওপর, তাহলে দেখবে লাইক পড়বে। সবাই একটু লাইক করে দাও প্লিজ। দিদি আমি একটা কাজে বেরোবো, পরে কথা বলবো, বাই দিদি। আচ্ছা ঠিক আছে বাপন, যাও যাও, আগে কাজ। বলো সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। সবাই কি করছো বলো? আমি প্রথমে করে দিয়েছিলাম নাই, হ্যাঁ দেখেছি আমি, তুমি প্রথমে এসেই লাইক করেছো, আমি দেখেছি। সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও। আমার লাইভে যারা নতুন এসছো প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি ভিডিও ভালো লাগে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা আমি প্রথমে, আচ্ছা এটা পড়েছি। বৌদিমণি তুমি ভিডিও ছাড়ছো না, ইউটিউব ভালো ফোকাস করো। ভিডিও ছাড়ছি খুব মানে, আচ্ছা এরকম কি ফানি ভিডিও ছাড়বো না প্রতিদিন আমার মানে মিনি ব্লগগুলো আছে না, ছোট ছোট মিনি ব্লগগুলো প্রতিদিনকার যে ছাড়ে ওই রকম ছাড়বো বলো তো? মাঝে মাঝে আমি মাঝে মাঝে ভাবি একটু মিনি ব্লগ ছাড়বো, ভালো লাগে মিনি ব্লগগুলো, খাটনি বেশি হবে ওগুলো তো অবশ্য। শহীদুল ইসলাম হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো জানিও। Krishnendu Mondal good evening, good evening, কেমন আছো বলো? সবাইকে আমার লাইভে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো, কি করছো বলো? ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কৃষ্ণেন্দু মণ্ডল, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। Thank you so much আমার লাইভটা আসার জন্য। মাঝে মাঝে মিনি ব্লগ ছাড়লে ভালো হবে। আচ্ছা ঠিক আছে অমিত, তোমার কথা রাখবো, মাঝে মাঝে এই মিনি ব্লগও ছাড়বো। কলকাতা থেকে লাইভটা দেখার জন্য thank you. Hirak Sengupta কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করেছি, thank you so much. আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
তুমি কোথা থেকে দেখছো জানিও। শহীদুল ইসলাম, আমার তরফ থেকেও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা আমার লাইভে আজকে নতুন এসেছে প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি ভিডিও ভালো লাগে, আর একটা লাইক করে দিও কিন্তু। বাড়িতে সবাই কেমন আছে? আছে মোটামুটি সবাই ভালো আছে। তাড়াতাড়ি সাফল্য পেতে হলে তো খাটতে হবে বৌদিমণি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি অনেক ভালো থেকো। হীরক সেনগুপ্তা কোথা থেকে দেখছো জানিও। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন। শহীদুল ইসলাম আসাম থেকে, thank you Assam থেকে আমার লাইভটা দেখার জন্য, thank you so much. অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। বিভাস দাদাভাই এসছে, লাইক দিলাম, thank you thank you Bibhas দাদাভাই। সবাই একটু লাইক করে দিও, যারা যারা আমার লাইভে এসছো প্রত্যেকে একটু লাইক করে আমার পাশে থেকো। Hirak Sengupta bye bye. Amit বলছে বৌদিমণি তুমি এত দূরে এগিয়ে এসেছো, আর একটু ভালো করে খাটো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, thank you thank you, অনেক ভালোবাসা তোমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা মনে জোর দেওয়ার জন্য। থাকবো না, বেরিয়ে যাব, কাজ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, কাজ আছে যখন যাও, আগে যাও, আগে কাজ। গরমও লাগে, ফ্যান চালালে ঠান্ডা লাগে, কি বলবো, কেমন যে ওয়েদার। ফ্যান চালালে গরম লাগে, এই ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে, বলো তো। বৌদি বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট। তুমি কোথা থেকে দেখছো গো? মোহাম্মদ তালেব বলছে আপনি ভালো আছেন? হ্যাঁ আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো জানিও। আচ্ছা পরে দেখা হবে, লাইক দিতে এলাম, okay bye, tata, good night advance. আচ্ছা গুড নাইট অ্যাডভান্স আমার তরফ থেকেও, পরে কথা হবে, বাই বাই। আমি দেখেছি তুমি মাঝে মাঝে সরে যাচ্ছ, মানে ইউটিউব থেকে। মাঝে মাঝে কি হয় বলো তো, মানে নানান কাজের মধ্যে থাকলে না মানে ভুলেই যাই যে আমি ইউটিউব করি, বুঝেছো? এটা হয়, এটা মাথায় রেখো, তোমাকে সাফল্য পেতেই হবে। Thank you Amit ভাই এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তুমি আমাকে সামনাসামনি চেনো না, এতটা তাও মানে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এতে আমি অনেক খুশি। ফালাকাটা থেকে, ফালাকাটার নামটা শুনেছি, নির্মল দাস নামটা শুনেছি, কিন্তু আমি কখনো যাইনি, চিনি না। Thank hello সবাইকে, হ্যালো। যারা যারা আছো প্রত্যেকে একটু লাইক করে দিও।
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। আমার লাইভে যারা নতুন এসছো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। নির্মল দাস, তোমার লাইভে প্রথম আসলাম, খুব ভালো লাগলো বৌদি। Thank you, thank you so much, thank you so much. পাশে থেকো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠান্ডা লেগেছে। অমিত ভাই কি বলছে, তোমার ব্যবহার ভালো ও তোমার কথাবার্তা ভালো লাগে বলে তোমার লাইভে আসি। Thank you Amit ভাই। তোমরা যে কজন লাইভে আসো প্রত্যেকে মানে অনেক, কিছু কিছু তো আছেই, থাকবে ওই রকম, কিন্তু সবাই বেশিরভাগই ভালো। তুমিও অনেক ভালো অমিত। এই যে প্রথম থেকে আমার পাশে আছো, এতটা সাপোর্ট করো। স্বপন কুমার দে, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো জানিও, বলো কেমন আছো। Thank you আমার লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। বলো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। কমেন্ট করছো না কেন? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদের সঙ্গে পরিচয় হবে কি করে বলো, গল্প করবো কি করে তোমাদের সাথে।
সত্যজিৎ রাউ, হাই ভাবি, রাধে রাধে। রাধে রাধে, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো জানিও। বৌদিমণি, সবার টাইমের মূল্য আছে, তোমার সাফল্য হলে সবার তো ভালো লাগবে। অবশ্যই। তোমরা যে এই যে আমার লাইভটা দেখো, তোমাদের টাইম দিয়েও আমাকে আমাকে যে তোমার আমার লাইভে যে তোমরা আসো, এতেই অনেক ভালো লাগে। আমার সঙ্গে দুটো কথা বলো, এতেই তো ভালো লাগে বলো। বৌদি খাওয়া দাওয়া হলো? না গো, এখনো হয়নি খাওয়া দাওয়া, এখনো খাওয়া দাওয়া হয়নি গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইক ডান, खुश रहो, ढेर सारा प्यार मेरे तरफ से सबको बहुत बहुत प्यार है। Thank you so much मेरे live में आने के लिए। Harish Kumar, thank you. Satyajit Raul বলছে ভাবি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কোথা থেকে দেখছো জানিও। সবাই একটু প্রথমে লাইক করে দিও আমার লাইভটাকে, আর যারা যারা এসছো সবাই একটু লাইক করে পাশে থেকো। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রুদ্র মল্লিক, হ্যালো, বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। ভাবি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এত তাড়াতাড়ি খেয়ে নিয়েছো? বাহ, খুব ভালো হয়েছে। আমরাও অবশ্য তাড়াতাড়ি খাই, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। কি দিয়ে খেলে আজকে? ডিনারে কি ছিল? হ্যাঁ, আমার যত সমস্যা থাকুক আমি লাইভে আসার চেষ্টা করব। Thank you Amit. তোমার তো এখন পড়াশোনা আছে নাকি? তোমার পড়া বাদ দিয়ে তুমি আমার লাইভে এসছো। আচ্ছা, বাপি এসকে বলছে হাতে নাই আংটি মনে নাই শান্তি, বারবার মনে পড়ে তোমার নাম কি, ফুলের মতো দেখতে তুমি, মুখে নাই হাসি, আমি তোমায় অনেক ভালোবাসি। ও বাপরে, thank you. কোথা থেকে দেখছো জানিও। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট থেকে লাইভটা করছি। তোমার বাড়ি কোথায় রুদ্র মল্লিক? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা। তুমি কি তোমরা কি চেনো বলো? হাতে আর নাই আংটি, আংটি আছে তো হাতেই দেখো। আচ্ছা, তুমি অমিত ভাই বলছে আমি এটা বলতে চাইছি তুমি সাফল্যটা পাও আর ফুল চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে অমিত ভাই, তোমার কথা রাখবো আমি, আমি চেষ্টা করব যত সম্ভব আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করব যে কাজটা ভালোভাবে মন দিয়ে করার, ঠিক আছে। ফুল যদি লাল হয় মেঘ হয় কালো, পাখি যদি গান গায় সূর্যোদয় আলো, তুমি যদি বন্ধু হও বাসবো অনেক ভালো, চুপ করে থেকো না, কেমন আছো বলো। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। তোমার শায়রিগুলো তো ভালোই লাগছে শুনতে।
বৌদি তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে, আমার বাবার বাড়িতে রয়েছে আমার মা বাবা বোন সবাই আছে। রুদ্র মল্লিক কেমন আছো বলো? গলার মধ্যে মনে হচ্ছে ব্যাঙ ঢুকেছে। আমি জানি তোমার কাজের চাপ আছে, তোমার ট্যালেন্ট আছে বলে বললাম কথাগুলো। আচ্ছা আমি তোমার কথা রাখবো, ঠিক আছে অমিত? তুমিও ভালো করে চেষ্টা করো যাতে তোমার তুমি যার জন্য প্রিপারেশন নিচ্ছ সেটা যেন হয়ে যায়। হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি। প্রসেনজিৎ মল্লিক তুমি কেমন আছো বলো? ভালো আছো? জগৎ পুজো কেমন, জগদ্ধাত্রী পুজো কেমন কাটলো বলো? জগদ্ধাত্রী পুজো তো আমাদের এদিকে তেমন হয় না। আর হচ্ছে চন্দননগর যাবো ভেবেছিলাম, এইবার আর যাওয়া হয়নি, কোনোবারই যাওয়া হয় না। মানে যাবো যাবো করে আর যাওয়া হয় না, মা আর টানে না আমাদের, বুঝেছো? পরের বার যদি দেখি মা যদি টানে তাহলে যাবো। জগদ্ধাত্রী পুজোতে আমাদের কোনো বাড়ি কোথাও যাওয়া হয় না। আমার মা ওরা তাও আগের বার গেছিল। রুদ্ধ রুদ্ধ করছো কেন? রুদ্ধ রুদ্ধ করছো কেন মানে বুঝলাম না। भाभी लाइक और सब्सक्राइब किया, आप थोड़ा स्माइल करो जी। स्माइल तो किया, thank you मेरे live में आने के लिए, लाइक सब्सक्राइब करने के लिए thank you so much Satyajit Raut. Abdul Hannan বলছে বোন তুমি কেমন আছো? আমি ভালো আছি, ও তুমি কেমন আছো বলো? হ্যালো। আমার গলার মধ্যে না ব্যাঙ ঢুকেছে বুঝেছো, আমার ঠান্ডা লেগেছে তো ওর জন্য। ওকে গুড নাইট বৌদি, ভালো থেকো। আচ্ছা তোমরাও ভালো থেকো। বলো কি হয়েছে?
বলছি কি, এই একশো ষোলো টাকা দেখবি এইটা আর এইটা আর তিনটে উল দেয় নাকি, আর না এইটা দিবি একশো পঁয়তাল্লিশ টাকা। আমার অর্ডার দিয়ে দে না।
দাঁড়াও, দেখো আমার সামনের দিক দিয়ে চুল উঠে যাচ্ছে এখানে।
পঁয়তাল্লিশ টাকা
দাও আমারটা শেয়ার করে দাও, আমি অর্ডার দিয়ে দেবো।
তুই করে দে।
পঁয়তাল্লিশ টাকা।
না, করে দাও।
ফুল টুল দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা।
ওকে, গুড নাইট বৌদি, ভালো থেকো। গুড নাইট, তোমরা অনেক ভালো থেকো। উম, তুমি বড় ইউটিউবার ভিডিওগুলো দেখবে, তাদের বেশি ভিউজ যাচ্ছে কি করে, এগুলো তোমাকে ফলো করতে হবে। হ্যাঁ দেখি তো, ভালোও লাগে, কিন্তু কি বলতো, একজনের মুখ যখন ফেমাস হয়ে যায় না, তখন তারা না খুব তাড়াতাড়ি এগোতে পারে, জানো তো। শুধু একটা ভিডিও ভাইরালের অপেক্ষায় থাকে অনেকে, মানে একটা দুটো ভিডিও ভাইরাল হলেই মোটামুটি সে দাঁড়িয়ে যায়। আমার যা দেখা, মানে বেশিরভাগ একটা দুটো ভিডিও শুধু ভাইরাল হতে হবে, তারপরে ওই রকম কন্টেন্টে মানুষ কিভাবে ভালোবাসছে সেই দেখে তোমাকে এগোতে হবে। একটু কষ্ট আছে, কষ্ট তো আছেই, প্রত্যেকটা কাজেই কষ্ট। বৌদি আমার কবে না ধন্যবাদ লাইক দেন, আমার কবে না কুড়ি, বুঝলাম না। বাপি এসকে বন্ধু তুমি ভালো থেকো, সুখে থেকো, রোজ এমন করে তোমার খোঁজ। তুমিও অনেক ভালো থেকো বাপি SK. Thank you so much আমার live আসার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য thank you. তুমি নাকি গিরিধারের মায়া মায়া গো মা, তুমি নাকি ধারের মায়া গো মার মস্ত মস্ত তাণ্ডব করে পশুর কাঠের সাইডে সাইডে মায়ার অনেক না। এই গানটা তুমি শুনেছো? না শুনিনি। হুম, কে শোনা শোনাও লাগছে কি জানি। রুদ্রমণি হাসছে, আমার তো ভিডিও ভালো হচ্ছে, তোমার তো ভিডিও ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, thank you Amit, তুমি শুধু পাশে থেকো, তোমরা সবাই আমার পাশে থেকো, এইভাবে সান্ত্বনা দিও, তাহলে আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে। আমি অত সব বুঝি না, তোমাকে সফল হতে হবে। আচ্ছা ঠিক আছে, thank you. আর তুমিও তাড়াতাড়ি তোমার যার জন্য প্রিপারেশন নিচ্ছ তাড়াতাড়ি করে তুমিও সফল হও, আমিও এটা চাই, বুঝলে। যাচ্ছি বলে যেতে নেই, বলতে হয় আসি। হুম, ঠিক বলেছো। তোমায় যা তোমায় আগের মতন অনেক ভালোবাসি, তাই খুব সুন্দর। হাই আপু, হ্যালো, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? জেরিন তাসমিন তাসনিম, আচ্ছা কোথা থেকে দেখছো জানিও। আমি চাকরি পেলে তোমাকে গিফট করব, না পেলেও গিফট করব। ওরে বাবা, আগে চাকরি পাও তাড়াতাড়ি করে, তুমি পড়তে বসো গিয়ে, বুঝলে? তুমি পড়তে বসো তাড়াতাড়ি।
সামনেই তো এক্সাম নাকি? কয় তারিখে এক্সাম তোমার? তুমি কোন সকাল থেকে তো পড়লাম। ও আচ্ছা আচ্ছা, সকাল থেকে পড়েছো, তাহলে ঠিক আছে। তিরিশ তারিখ, আচ্ছা এই মাসের তিরিশ তারিখ, তাহলে তো চলেই আসলো। হ্যাঁ, ওরে বাবা, এই তুই কি করছিস? তাহলে তো তাড়াতাড়ি, তাহলে তো এই কদিন ভালো করে পড়াশোনা করতে হবে। জেরিন তাসনিম আপু, তোমার কানের দুলে কতখানি সোনা আছে? গিফট পেয়েছি, জানি না গো, গিফট পেয়েছি, বেশি নেই, একটুখানি তো কানের দুল। আজ মেরে বার্থডে হে, এই সাকসামকে সবাই একটু বার্থডে উইশ করো, ওর আজকে বার্থডে, সবাই একটু উইশ করে দাও। Saksam happy birthday, many many happy returns of the day. সবাই একটু সাকসামকে বার্থডে উইশ করে দাও। সাকসামের আজকে বার্থডে, সবাই একটু হ্যাপি বার্থডে বলো। কালকেই বলছিল, কালকে কালকে আমি যখন লাইভে এসেছি দশটা সাড়ে দশটার সময় লাইভে এসেছি, কালকে তো অনেক রাতে লাইভে এসেছি, বেশিক্ষণ থাকিনি, দশ মিনিট না পনেরো মিনিট মতন ছিলাম, তো তখন সাকসাম এসছো। सब हिंदी में बोलना बोलने को समझ में नहीं आता है। হিন্দিতেই তো বলছি। জেরিন তসনি তসনিম, পেছনে কিসের ব্যাগ ঝুলছে? পেছনে এটা আমার মার ব্যাগ, বুঝলে, মার ব্যাগ। স্যার কিভাবে প্রশ্ন বলে দিয়েছে, স্যার কিভাবে প্রশ্ন বলে দিয়েছে। রুদ্র মল্লিক হ্যালো, কেমন আছো বলো? আচ্ছা হ্যাঁ, অমিত কি বলছে, কপালে যা আছে তা হবে বৌদিমণি, আর ভগবানের ভরসা। না সে তো অবশ্যই, কিন্তু নিজের তুমি যা ট্রাই করছো তোমার হয়ে যাবে আমার মনে হয়। আপনারা কয় ভাই বোন? আমরা দুই বোন গো, আমরা দুই বোন।
আমার ভাই আছে, মাসির ছেলেরা আছে। জেরিন তাসমি, আপনারা কয় ভাই? আচ্ছা, India women main world cup, world cup, হ্যাঁ জানি তো। আপনার শ্বশুরবাড়ি কে কে আছে? আমার শ্বশুরবাড়িতে আমি আর আমার হাজবেন্ড আছি, আর এছাড়া শাশুড়ি, ননদ সবাই আছে। ননদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। বৌদিমণি তোমার ওখানে রাস কোথায় হয়? আমাদের এখানে রাস হয় জানো তো, কিন্তু অনেক দূরে, সেটা হচ্ছে শান্তিপুর লাইনে রাস হয়, বুঝলে? সাকসাম বলছে হিন্দিতে বলতে, এখানে সবাই বাংলায় কথা বলছে, আমি হিন্দিতে কি বলবো বলো সাকসাম? আচ্ছা, এখানে রাস, এখানে বড় রাস হয়। আগের বার, আগের বার না তার আগের বার আমি গেছিলাম, কত লাইটিং, কত বড় বড় প্যান্ডেল, হেব্বি সুন্দর হয়। সত্যি কবিতা তোমার কি সুন্দর দেখতে, সত্যি কবিতা তোমার কি সুন্দর দেখতে, কি বলছে বুঝলাম না তো। কার জন্য আজ তুমি কিসের এত মায়া, জীবনে আপন বলে থাকে, থাকে নিজের ছায়া, একদম। ইউটিউব না না এটা বলো না সাকসাম। জেরিন তাস তাসিম তাসনিম, ইন্ডিয়ার কোথায় আপনার বাসা? আমার বাসা হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট। মানে কলকাতা থেকে আমার বাড়ি হচ্ছে দু দু ঘন্টা লাগে, ঠিক আছে, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে। ইউসুফ, অনেক অনেক ভালোবাসা রইলো, লাইক করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। আমার তরফ থেকেও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তুমিও অনেক সুস্থ থেকো, ভালো থেকো। তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। গুড নাইট বৌদিমণি, আমি এখন আসি। আচ্ছা আচ্ছা, তুমি ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, যাও যাও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তিরিশ মিনিট প্রায় হতে চললো, এক ঘন্টা থাকবো, চলে যাবো, ঠিক আছে। কটা বাজে এখন? নটা বাজে, সাড়ে নটার দিকে চলে যাবো।
আজকে সিঁড়ি দিয়ে এমনভাবে পড়েছি, পায়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে লেগেছে, বুঝলা তো। ঈদ মুবারক। কেন এখন কি ঈদ না? দাঁড়াও একটুখানি আসছি। সাগর আমার দেবী, কেমন আছো বোন? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? দাদা সাগর লাইক করে দিলাম, thank you. তুমি তো আজকে আমার কমেন্ট করেছিলে না? তুমি তো আমার ভিডিওতে কমেন্ট করেছিলে, আমি দেখলাম। तुम्हारा पति पति कहाँ है? मेरे पति तो मेरे पास ही है। নতুন দাঁড়াও, নতুন এলাম, বন্ধু করে নাও সাগর। অবশ্যই, thank you সাগর। তুমি কোথা থেকে দেখছো জানিও। তুমি কমেন্ট করেছিলে দেখলাম।